Hello বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা জিকের ওপর একটা নতুন সিরিজ চালু করছি। এটা হচ্ছে একটু হাই লেভেলের জিকে, মানে যেটাকে আমরা বলে থাকি অলিম্পিয়াড জিকে। তো এই জিকেগুলো আমরা ফার্স্ট লেভেল থেকে একদম প্রথম থেকে শুরু করছি এবং আস্তে আস্তে আমরা আমাদের লেভেলটা একটু একটু করে হাই হবে। ওকে, তো এই জিকেগুলো কিন্তু আমাদের পড়াশোনার পাশাপাশি এই জিকেগুলো জেনে রাখা খুব প্রয়োজন, কারণ এগুলো আমাদের ভবিষ্যতে বিভিন্ন পরীক্ষাতে আমাদের এই ধরনের জিকের প্রশ্ন কিন্তু আসতে পারে। তো চলো এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক। কাঁচা বাড়ি তৈরিতে লাগে, কাঁচা বাড়ি তৈরিতে কি লাগে? খড়, মাটি, ইট, বালি না বরফ? আমরা জানি কাঁচা বাড়ি তৈরি হয় কি দিয়ে? খড়, মাটি, টিন, টালি এগুলো দিয়ে, বাঁশ, এগুলো দিয়ে কিন্তু কাঁচা বাড়ি তৈরি হয়। তাহলে আমরা এখানে টিক দিয়ে দেবো। পাকা বাড়ি তৈরিতে লাগে, পাকা বাড়ি তৈরিতে লাগে কি? বাঁশ, কাপড়, না বালি, ইট, সিমেন্ট, না টিন আর মাটি? পাকা বাড়ি মানে যেগুলো ইটের বাড়ি হয় সেগুলো তৈরিতে কি লাগে? বালি, ইট, সিমেন্ট, স্টোন চিপ, লোহা, এগুলো কিন্তু লাগে পাকা বাড়ি তৈরিতে। ঠিক আছে? এদের মধ্যে কোনটি জলে ভেসে বেড়ায়? এখানে দেওয়া আছে তিনটে অপশান, হাউসবোট, তাঁবু না ক্যারাভান। হাউসবোট, তাঁবু, তাঁবু ইংলিশ হচ্ছে টেন্ট, ঠিক আছে, আর ক্যারাভান। তো জলে ভেসে বেড়ায় কোনটা? হাউসবোট। তোমাদের মধ্যে অনেকেই হয়তো তোমরা কেরালা বা কাশ্মীর বেড়াতে গেছো, সেখানে গিয়ে কিন্তু তোমরা এই হাউসবোট দেখতে পেয়েছো। হাউসবোট দেখা যায়, হাউসবোট কোথায় কোথায় দেখা যায়? বিহার, পশ্চিমবঙ্গে, না মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, না কাশ্মীর, কেরালা? হাউসবোট দেখা যায় কিন্তু কাশ্মীর আর কেরালাতে, মানে এই দুটো জায়গাতেই আসলে দেখা যায়। এখন অনেক জায়গাতে বিভিন্ন ট্যুরিস্টকে অ্যাট্রাক্ট করার জন্য তৈরি করছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কাশ্মীর আর কেরালাতে হাউসবোটটা দেখা যায়। এইগুলির মধ্যে কোনটি চাকার ওপর তৈরি হয়? মানে একটা গাড়ির মতো, ঠিক আছে, সেই গাড়ির ওপরেই কিন্তু একটা ঘর তৈরি করে নেয়। তো কোনটা? ইগলু, তাঁবু না ক্যারাভান? এর মধ্যে চাকার ওপর যেটা হয় সেটা হচ্ছে ক্যারাভান। হাউস অন হুইলস নামে পরিচিত। হাউস অন হুইলস মানে আমরা বুঝতেই পারছি বাড়ি কিসের ওপরে? চাকার উপরে। তাহলে কোনটা? হাউস বোট, ক্যারাভান না ইগলু? হাউস বোটটা আমরা দেখলাম জলে ভেসে বেড়ায়, তাহলে এটা কি? ক্যারাভান। স্থায়ী লোকজন বাস করে, কোথায় বাস করে স্থায়ী লোকজন? তাঁবু না পাকা বাড়ি না ক্যারাভান? স্থায়ী লোকজন বাস করে কিন্তু পাকা বাড়িতে, কারণ ক্যারাভানে যারা থাকে তারা যাযাবর শ্রেণী, তারা এক জায়গা থেকে অন্য জায়গায় তাদের গাড়ি নিয়ে চলে যায়। সেই গাড়ির মধ্যেই কিন্তু সমস্ত রকম ব্যবস্থা থাকে, মানে আমরা একটা ঘরে যা যা সুযোগ সুবিধা ভোগ করি, সেগুলো কিন্তু সেই গাড়িটার মধ্যেই ব্যবস্থা করা থাকে। আর এটা কি? তাঁবু। তাঁবুতে তো কখনোই নয়, তাঁবু খুবই স্থায়ী, অস্থায়ী। তাঁবু কারা কারা ব্যবহার করে? অনেক সময় তো আমরা দেখি যারা যাযাবর, যারা সৈনিক, তারা কিন্তু তাঁবু অনেকে আবার এই যে পাহাড়ে বা কোথাও বেড়াতে গিয়েও কিন্তু তাঁবু ব্যবহার করে। তাহলে এটা কি হবে? পাকা বাড়ি। ইগলু কি দিয়ে তৈরি হয়? প্রত্যেকটার কিন্তু স্পেলিংগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? ইগলু কি দিয়ে তৈরি হয়? বরফ না কাপড় না কাঠ? ইগলু তৈরি হয় বরফ দিয়ে। বরফের বাড়িকে বলা হয় ইগলু। নেক্সট দেখো, হাউস বোট কিসের ওপর তৈরি করা হয়? হাউস বোট চাকা, নৌকো না জাহাজ? হাউস বোট কিন্তু তৈরি করা হয় নৌকার ওপরে। স্নো হাউস কোনটিকে বলে? ইগলু, টেন্ট না হাউস বোট? টেন্ট মানে কি? তাঁবু। তাহলে স্নো হাউস কোনটাকে বলে? বরফের বাড়ি, ইগলু। ইগলু দেখা যায় কোথায়? দেখা যায় ইগলু? ইগলু দেখা যায় মেরু অঞ্চলে না মরু অঞ্চলে না সমুদ্রের ধারে? ইগলু কোথায় দেখা যায়? মেরু অঞ্চলে। নেক্সট দেখো, ইগলুতে যারা বাস করে তাদের কি বলে? নিগ্রো, এস্কিমো না গ্রামবাসী? ইগলুতে যারা বাস করে তাদেরকে বলা হয় এস্কিমো। কোনটির মধ্যে শরীর গরম রাখার জন্য আগুন জ্বালানো হয়? কোনটির মধ্যে আগুন জ্বালানো? টেন্টের মধ্যে আগুন জ্বালালে তো টেন্ট পুড়ে যাবে। ক্যারাভান না ইগলু? আগুন কিন্তু জ্বালানো হয় ইগলুর মধ্যে। ইগলু বরফের বাড়ি হলেও কিন্তু আগুনে গলে যায় না, এটা তোমরা জেনে রাখবে। তাঁবু বা টেন্ট কি দিয়ে তৈরি হয়? কাঠ, খড় না কাপড়? তাঁবু কাপড় দিয়ে তৈরি হয়। তাঁবু হলো একটি নিরাপদ আশ্রয় না অস্থায়ী আশ্রয় না স্থায়ী আশ্রয়? তাঁবু একটি অস্থায়ী আশ্রয়, মানে তাঁবুতে যারা থাকে তারা কিন্তু বেশি দিন এক জায়গায় থাকে না। বাড়িতে আমরা ঘুমোই যে ঘরে তাকে কি বলা হয়? এটা আমরা সবাই জানি, লিভিং রুম, কিচেন না বেডরুম? যে ঘরে আমরা ঘুমোই তাকে কি বলে? বেডরুম। তারপরে দেখো, যে ঘরে রান্না হয় তাকে কি বলে? বাথরুম, কিচেন না স্টাডি রুম? কিচেন। যে ঘরে রান্না হয় তাকে বলে কিচেন। বাড়িতে আমরা যে ঘরে বসে খাওয়া দাওয়া করি তাকে কি বলে? ডাইনিং রুম, স্টাডি রুম না কিচেন? তাকে বলা হয় ডাইনিং রুম। বাড়িতে অতিথিরা এলে আমরা বসে গল্প করি, সেটা কোন রুমে? স্টোর রুম, লিভিং রুম না বাথরুম? বলো তো? এটা লিভিং রুম হবে, ঠিক আছে, লিভিং রুম। যেখানে আমরা স্নান করি তাকে কি বলে? ওয়াশরুম, ওয়াশরুম বা বাথরুম দুটো জায়গায় থাকতে পারে। কিচেন না স্টাডি রুম? যেখানে আমরা স্নান করি তাকে বলা হয় বাথরুম, ঠিক আছে। বাথ মানে কি? স্নান করা, তাহলে তাকে কি বলা হয়? বাথরুম। আর ওয়াশরুমটা একটা কারণে দিয়ে দিলাম, কারণ আজকাল ওয়াশরুম কথাটা খুব প্রচলন আছে, অনেক জায়গাতে তোমার বাথরুম না দিয়ে ওয়াশরুমও কিন্তু দিয়ে দিতে পারে।
নেক্সট দেখি, আমরা গরম জামা কাপড় পরি যে সময়, কোন সময় পরি? বসন্তকাল, বর্ষাকাল না শীতকাল? আমরা গরম জামা কাপড় পরি, মানে গরম জামা কাপড় মানে কি উলের তৈরি জিনিস যেগুলো পরলে আমাদের ঠান্ডা লাগে না, তাহলে কখন? শীতকাল। আমরা সুতির পাতলা পোশাক পরি যে সময়, সেই সময় কখন পরি আমরা সুতির পাতলা পোশাক? সুতির পাতলা পোশাক আমরা পরি গ্রীষ্মকাল, তখন আমাদের খুব গরম লাগে, ওই জন্য আমরা ওই সময়তেই পাতলা পোশাক পরি। আমরা রেনকোট পরি যে সময়, আমরা কোন সময় রেনকোট পরি? রেন মানে আমরা বুঝতে পারছি কি বৃষ্টি, তাহলে বৃষ্টি হয় কোন সময়? বর্ষাকালে, তাহলে আমরা রেনকোট পরি বর্ষাকালে। এক্সমাস বা বড়দিন পালন করা হয় কবে? 15ই আগস্ট, 25শে ডিসেম্বর না 1 জানুয়ারি? 15ই আগস্ট কি স্বাধীনতা দিবস, 25শে ডিসেম্বর বড়দিন, তাই তো? ওই দিন কার জন্মদিন? যীশু খ্রিস্টের জন্মদিন। 1 জানুয়ারি হচ্ছে ইংরেজি নববর্ষ, তাহলে 25শে ডিসেম্বর। তারপরে দেখো, দুর্গাপূজা হয় যে সময়, কোন সময় হয়, কোন কোন ঋতুতে হয়? বর্ষাকাল, শরৎকাল না বসন্তকাল? দুর্গাপুজো হয় শরৎকালে। দোলযাত্রা পালন করা হয় যে সময়, কোন সময় দোলযাত্রা পালন, সবাই রং খেলে, কোন সময় সেটা? শরৎকাল, বসন্তকাল না গ্রীষ্মকাল? সেটা কিন্তু বসন্তকাল, ঠিক আছে। নেক্সট দেখো, মুসলিমরা যে স্থানে প্রার্থনা করে, মানে মুসলিমরা যেখানে ভগবানকে ডাকে সেই জায়গাতে কি বলে? মন্দির, মসজিদ না চার্চ? সেটাকে বলা হয় মসজিদ। আচ্ছা, হিন্দুরা যে স্থানে প্রার্থনা করে তাকে কি বলা হয়? মসজিদ, গুরুদ্বার না মন্দির? এটা কি হবে? মন্দির, তাই তো? খ্রিস্টানরা যে স্থানে প্রার্থনা করে তাকে কি বলা হয়? যেখানে খ্রিস্টানরা প্রার্থনা করে তাকে বলা হয় চার্চ, মন্দির না মসজিদ? তাকে বলা হয় চার্চ। বৌদ্ধরা যে স্থানে প্রার্থনা করে তাকে কি বলে? বৌদ্ধরা যে স্থানে প্রার্থনা করে তাকে বলা হয় মোনাস্ট্রি, তাকে বলা হয় মোনাস্ট্রি। নেক্সট দেখো, পাঞ্জাবিরা যে স্থানে প্রার্থনা করে তাকে কি বলা হয়? মসজিদ, মন্দির না গুরুদ্বার? পাঞ্জাবিরা যেখানে প্রার্থনা করে তাকে বলা হয় গুরুদ্বার। সপ্তাহের কোন দিনটি ছুটির দিন? শনিবার, রবিবার না সোমবার? আমাদের দেশে কি সপ্তাহে কোন দিনটা ছুটির দিন? রবিবার, ঠিক আছে। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো করে পড়াশোনা করো। চলো, টাটা।